আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম, Tomato আর বেসনের বড়া। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
Tomato র বড়া করার জন্য Tomato কুচি কুচি দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়েছি, 4 চামচ বেসন, দিয়েছি 1 চামচ চাল গুঁড়ি, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ, লঙ্কা গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো। সবগুলো মিশিয়ে নিতে হবে হালকা একটু জল দিয়ে। আমার মাখানো হয়ে গেছে। একটা করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। হালকা আঁচে রাখতে হবে। পিঠ উল্টে দিচ্ছি। এক পিঠ লাল হয়ে গেছে। লাল হয়ে গেছে, কত সুন্দর মুচমুচে ভাজা হয়েছে। তুলে নিচ্ছি, তুলে দেখাচ্ছি আপনাদেরকে।
Tomato র বড়া রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত মুচমুচে। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।